দর্শক দেখি আমাদের মুরব্বী সাহেব আজকে আবার কি নতুন একটা খেলা নিয়ে এলো।
হ্যাঁ, প্রাইজ কিন্তু জিততে হবে আজকে।
অনেকদিন ধরে মুরব্বী সাহেব দেখি না, আজকে আবার নতুন করে আইসা দেখি মুরব্বিটা নব বুঝায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব, কে গো?
সুন্দর করে খেলবো। হ্যাঁ হ্যাঁ, কোন কোন কোন?
মেলা দিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই ইসেত গেছিলাম, আমাকে ডাকছিল, ওখানে একটা খেলা চালান লাগে, ওই জন্য চলে গেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার আসলাম বাড়ি। হ্যাঁ, আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন খেলা নিয়ে এসেছি। খেলাটা হলো, এখানে তিনটা বোতল রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বোতল তিনটা বোতল, এদিকে তিনটা প্লেয়ার রয়েছে।
হুম হুম,
প্রত্যেকটা প্লেয়ারের হাতে একটা করে ছিপ রয়েছে, যা বড়শি করে বলে।
শিব বসি। হ্যাঁ,
এ তার সুতার মাথা চুরি দেওয়া হয়েছে। এই চুরিটা বোতলের ভিতরে ঢুকাতে হবে।
কি মাছ মারবো নাকি? মাছ মারবে দিছেন নাকি?
হ্যাঁ, ঢুকাতে হবে। যে চুরিটা সবচেয়ে আগে ঢুকাবে সে হবে আজকাল এই খেলার বিজয়ী। আর ওনাকে আমরা safia food challenge তরফ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার দেব।
হুম, হ্যাঁ, তোমার সবাই দিছে যাও। হ্যাঁ, তাহলে তোমার কার নাম কি এলা পরিচয় টরিচয় নেই তোমার।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমিনা খাতুন।
তোমার তোমার দেখা যাবে নি আজকের বিজয় কেরা হইতে পারে, ঠিক আছে?
উম্মে সালমা। ফাতেমা খাতুন।
হ্যাঁ, তাহলে মুরব্বী সাহেব দেন শুরু করে দেন।
হ্যাঁ বলেন, খেলাটা শুরু করি না? হ্যাঁ দর্শক তালি মারো তো। হ্যাঁ
দর্শকের মনে নাভির বোড়া নড়ছে, সাউনিও না তালির।
হ্যাঁ রেডি?
হ্যাঁ,
হ্যাঁ শুরু, সুন্দর করে। হ্যাঁ দর্শক দেখছেন, বগা মাছ মারে রে সুদ বসি দিয়া, মধ্যে নদীতে ফেলাইছে বসি পুঁটি মাছ দিয়া রে।
আহা, আমাদের মুরব্বীর না সুরও ঠিক আছে গো।
দেখেছেন? সুন্দর। দেখা যাক কে আগে ফেলতে পারে।
একদিন একটা গান প্রতিযোগিতা তো দেখতেছে মুরব্বী দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বড়শিতে কিন্তু মাছ উঠতে হবে। সুন্দর, দেখা যাক। ও সুন্দর তাহলে আমিনা খাতুন,
কেরা আগে? হ্যাঁ দে, কেরা আমিনা?
আমিনা খাতুন, হ্যাঁ আমিনা খাতুন।
হ্যাঁ, আজকের বিজয় আমিনা। হ্যাঁ, তোমরা দুজন দাঁড়াও। হুম
কষ্ট করি।
হুম,
আজকের খেলায় তোমরা খুব কষ্ট করেছো, কিন্তু জিততে পারো নাই। আমারও দুঃখ লাগে। গতিকে তোমরা কিছু মনে রেখো না। তোমার জন্য রয়েছে একটা করে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট চানা। তোমার জন্য রয়েছে এক প্যাকেট চানা।
হ্যাঁ, পরবর্তী খেলায় অংশগ্রহণ নিবা, জেতার জন্য চেষ্টা করবা। হুম।
আমিনা খাতুন আজকের খেলা বিজয়ী হয়েছেন। আমিনা খাতুনকে আমরা safia food challenge তরফ থেকে লাল টিকটিকে একটা গামলা উপহার দিচ্ছে। সবাই একটা তালি মারবেন। হ্যাঁ।